একবার মা একটা ভিডিও আপলোড করেছিল যেখানে চিংড়ি মাছের বড়া করেছিল, কিন্তু রেসিপিটা দেখানো হয়নি। তো কয়েকজন আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তোমরা কুঁচো চিংড়ির বড়া কিরকম ভাবে করো, তো আমরা যেরকম ভাবে করি তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
হ্যাঁ।
তো এখানে মা প্রথমে তো দেখো কুচো চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, আর এখানে বড়া করার জন্য পেঁয়াজ কুচি, চালের আটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কালো জিরে, আর এখানে রয়েছে পরিমাণ মতন বেসন।
হুম।
আর এখানে এটা কি করবে মা, লাউ দিয়ে আবার করবে নাকি?
একটু চিংড়ি ভেজে রেখে দিয়েছি তুলে, ওটা ভেজে লাউ দিয়ে করবো মা।
আচ্ছা ঠিক আছে চলো।
লঙ্কাটা পরে দেবো।
হাত চলে মায়ের, পরিমাণ মতন নুন, জল দেবে না ঠিক আছে, ওই শুকনো শুকনো করে মাখতে হবে।
হুম।
আর যদি অনেক বেশি শুকনো হয়ে যায় তাহলে সামান্য একটুখানি জলের ছিটা দিতে পারে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ।
দেখো মা কিন্তু একদম শুকনো শুকনো করে মাখছে, আর মেখে তো কতক্ষণ রাখবে, পাঁচ মিনিটের মতন?
হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে রাখি মা।
হ্যাঁ তখন তো জল ছাড়বেই না, এই জন্য একদম লাস্টে মা কাঁচা লঙ্কাটা দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো হয়ে গেছে, এবার পাঁচ মিনিট রেখে তারপরে ভেজে দেবে মা। তেল গরম হয়ে গেছে, আর দেখো একটু চেপে চেপে মা বড়াগুলো ভাজবে। তো দেখো চিংড়ির বড়া রেডি, টেস্ট করে দেবো, কিন্তু এখন ভীষণ গরম, আমি খাবো না, ঠান্ডা হোক তারপরে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম মা, টাটা করে দাও।
টাটা।